রাত ১০টার পর নীরবতা, কনভেন্ট অন্ধকার ঘিরে ধরে, যেখানে অপেক্ষা করে কেউ অদৃশ্য চোখ দিয়ে তোমার দিকে তাকিয়ে। একবার ঢুকলে ফিরে আসার কোনো পথ নেই। তুমি কি যাবে সাহস করে ভিতরে? তুমি কি শুনতে পাচ্ছ? নীরব সন্ন্যাসী ফ্যান্টম টেনের এই এপিসোডটি আপনাদের রক্তহীন করে দেবে। এসে গেছেন, তবে শুরু করা যাক। বাংলার এক দূরবর্তী গ্রামে এক পুরনো কনভেন্ট দাঁড়িয়ে আছে। দিনের আলোতে জায়গাটি নিস্তব্ধ, আরামদায়ক। তবে রাত ১০টা পেরোলে শুরু হয় ভয়ঙ্কর কিছু। গায়ের মানুষেরা বলাবলি করে কনভেন্টের ভিতরে শোনা যায় গুঞ্জন, ফিসফিস আওয়াজ আর এক অশরীরী সন্ন্যাসীর পদচারণা, যিনি মৃত আত্মাদের পথ দেখান। কিন্তু কেউই আরিফকে এসব কথা বিশ্বাস করাতে পারেনি। যা হয় আর কি, বন্ধুদের চ্যালেঞ্জ, আরিফের রাত ১০টার পর সেই কনভেন্টে যাওয়ার সিদ্ধান্ত নেয়।
ভেতরে ঢুকে আরিফ বুঝতে পারল চারপাশের বাতাসটা যেন স্বাভাবিক নয়। নিঃশব্দ বাতাসের মধ্যেও কিসের যেন চাপ আর শব্দ ভাসছে। মেঝেতে নিজের পায়ের শব্দই যেন আরিফের কানে বিস্ফোরকের মতো লাগছিল। হলওয়ের শেষে একটা দরজা দেখতে পেল সে। আরিফ ছিল কৌতূহলী, তাই ধীরে ধীরে সেই দরজার কাছে পৌঁছে গেল। দরজা খুলতেই ভেতরে সাদা পোশাক পরা একজন সন্ন্যাসীকে দেখতে পেল সে। তিনি একটি বেদির সামনে প্রার্থনা করছেন। তার কণ্ঠ ভাঙা, শব্দগুলো স্পষ্ট নয়। হালকা ঠান্ডা আওয়াজের মতো কিছু একটা ভীষণ ভুল মন্ত্র বলছিল, যেটা ঠিক শোনা যাচ্ছিল না, কিন্তু শুনতে অদ্ভুত লাগছিল। আরিফ ভাবল এগিয়ে গিয়ে তার সঙ্গে কথা বলবে, কিন্তু ঠিক তখনই সন্ন্যাসী ধীরে ধীরে তার মাথাটা ঘুরিয়ে তাকালো। শরীর ছিল স্থির, কিন্তু মাথাটা পুরোপুরি আরিফের দিকে ঘুরে গেল। মুখে কোনো চেহারাও ছিল না, শুধু শূন্য কালো গহ্বর। আরিফ পেছন ফিরে পালাতে চেষ্টা করলো, কিন্তু তার পা যেন মাটিতে আটকে গেল। বাতাসে কিসের একটা যেন ফিসফিস শব্দ শুনতে পেল আরিফ। ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠল শব্দটা।
তুমি কেন এসেছো?
ঠান্ডা গলা, হিমতি শীতল। আরিফ আবার পেছন ফিরে তাকালো। সন্ন্যাসী ঠিক তার পেছনেই দাঁড়িয়ে আছে। তার হাতগুলো অদ্ভুতভাবে লম্বা, যেন ছায়ার মতন ছড়িয়ে পড়েছে। তার চেহারার ভিতর থেকে বেরিয়ে আসে আরো ফিসফিস আওয়াজ, যেন একসঙ্গে অনেকে অনেক কিছু বলতে চাইছে।
কিন্তু থেমে যাচ্ছে। আচমকা আরিফ অনুভব করল চারপাশের ঘরটাও যেন পাল্টে গেছে। দেওয়ালগুলোতে গা ছমছম করা ছায়া নাচছে। দরজা হঠাৎ করে বন্ধ হয়ে গেল, আর তার ভেতরে অন্ধকারে চারপাশে ফিসফিসানি আরো ভয়াবহ হয়ে বাড়তে থাকলো।
তুমি এখান থেকে আর ফিরতে পারবে না।
আরিফের শরীর ঠান্ডা হয়ে গেল, পা জমে গিয়েছে। হঠাৎ করেই যেন সবকিছু থেমে গেল। নীরবতা, চারপাশে কোনো আওয়াজ নেই, শুধু অন্ধকার। আরিফ তার নিঃশ্বাস শুনতে পাচ্ছিল না। সেই মুহূর্তে সে বুঝতে পারল সে এখানে আটকা পড়েছে। এক অদ্ভুত ছায়া তার চারপাশে ছড়িয়ে পড়তে লাগলো আর তাকে ঢেকে ফেলল। আশা করি তোমরা বুঝতে পেরেছ কনভেন্টের মধ্যে যারা প্রবেশ করেছে তারা আর ফিরে আসেনি। তবে রাত ১০টার পর ওই কনভেন্টের আশেপাশে যাওয়াও নিষেধ। গল্পটি বাড়ানোর আগে বলে দিই, এই গল্প তাদের জন্য নয় যারা দুর্বল হৃদয়ের। রাতের অন্ধকারে যা লুকিয়ে থাকে তার সামনে দাঁড়ানোর সাহস সবার থাকে না। একবার তুমি সেই দরজার সামনে পৌঁছালে ফিরে আসার কোনো পথ নেই। আর শোনার আগে কানে হেডফোনটা দিয়ে নেবেন, কারণ এক্সপিরিয়েন্সটা ঠিক আলাদা হয়ে যাবে। 3 মাস হয়ে গেছে আরিফকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কোনো কিছুর আগেই সে নিখোঁজ হয়ে যায়। পেছনে রেখে যায় শুধু একটি নোট আর একটি ঠিকানা। এটি কোনো সাধারণ ঠিকানা নয়, এটি ছিল শহরের উপকণ্ঠে অবস্থিত একটি পরিত্যক্ত বাড়ি, যেখানে বহু বছর আগে একজন পাগল সিরিয়াল কিলার তার শিকারদের হত্যা করছিল। বাড়িটি এতটা অভিশপ্ত ছিল যে সেখানে আর কেউ যেতে সাহস পেত না। কিন্তু সেই ঠিকানাটি ছিল আরিফের নোটে লেখা।
তার বন্ধু সায়ন এবং রিয়া অনেকদিন ধরে খুঁজছে আরিফের, অনেকবার চেষ্টা করেও কোনো উত্তর পাওয়া যায়নি। কিন্তু সেই নোটটির ঠিকানা দেখে তারা সিদ্ধান্ত নেয় এইবার সেখানে যেতে হবে। সায়ন এবং রিয়া সেই পরিত্যক্ত বাড়ির সামনে পৌঁছায়। বাড়িটি দেখতে পায় ভুতুড়ে, দেওয়ালগুলো শ্যাওলা, জানলাগুলো ভাঙা, আর তার চারপাশে এক অদ্ভুত নীরবতা। তারা গেটে হাত দিলে সেটি নিজে থেকেই খুলে যায়। তারা ভেতরে ঢোকে, আর ভেতরে ঢুকতেই ঠান্ডা অনুভব করে, যেন কেউ বা কিছু তাদের দিকে তাকিয়ে দেখছে। ঘরের এক কোণে দাঁড়িয়ে আছে একটি বড় লোহার দরজা। দরজাটি যেন কোনো পুরনো কারাগারের দরজার মতন ভারী, জং ধরা। আর ওপারে কি আছে তা বোঝা যায় না। সায়ন দরজার দিকে এগিয়ে যায়, কিন্তু রিয়া তাকে থামায়।
এই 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 দরজাটা অদ্ভুত লাগছে। এটা এটা ঠিক লাগছে না। সায়ন, তুই ওদিকটা যেও না।
কিন্তু সায়নের মনে হচ্ছে যেন কিছু বা কেউ তাদের ডাকছে সেই দরজার ওপার থেকে। এখানে আরিফের শেষ চিহ্ন পাওয়া গেছে। সায়ন বলে, এটা আমাদের খুলতে হবে, না হলে এর সম্বন্ধে কোনো তথ্যই আমরা পাবো না। দরজাটি খুলতেই ভেতরে ঠান্ডা হাওয়া বেরিয়ে আসে। তার নিচে নামতে শুরু করে একটু সরু সিঁড়ি দেখে। সিঁড়ি দিয়ে তারা ধীরে ধীরে নিচে নামতে থাকে। হঠাৎ তারা অনুভব করে যেন সিঁড়ি আরো গভীরে যাচ্ছে, যেন কোনো অন্ধকার জগতে প্রবেশ করছে তারা।
নিচে নামতেই ঘরের ভিতর অদ্ভুত চিহ্নগুলো দেখতে পেল তারা। দেওয়ালের উপরও অশুভ প্রতীক, রক্তের দাগ। হঠাৎ তারা শুনে কিসের যেন একটা ফিসফিসানি, যেন কেউ নিস্তব্ধভাবে তাদের ডাকছে। এক অদ্ভুত আওয়াজ। তারা জানে আমরা এসেছি। রিয়া কাঁপা কণ্ঠে বলে,
তুমি কি শুনতে পাচ্ছ?
হঠাৎ সায়ন দেখতে পায় এক অদ্ভুত দৃষ্টি। দেওয়াল কোণে একটি ছায়া নড়ছে, যা ধীরে ধীরে তাদের দিকে আসছে। সায়ন আর রিয়া আতঙ্কে পেছনের দিকে হেঁটে যায়, কিন্তু ছায়াটা তাদের ধাওয়া করতে শুরু করে। ঠিক তখন দরজার অন্য পাশ থেকে একটা বিকট চিৎকার শোনা যায়। তারা বুঝতে পারে তারা ফাঁদে পড়েছে। দরজাটি ছিল একটি ফাঁদ, যেখানে মানুষ প্রবেশ করলেই তাদের আত্মা বন্দী হয়ে যায়। আরিফও বন্দী হয়ে গেছে এখানে। একটি অশরীরী আত্মার আকারে সেই দরজার ওপারে ছিল এক বিকৃত জগৎ, যেখানে সিরিয়াল কিলার এখনো বেঁচে আছে, শিকারীদের জন্য অপেক্ষা করছে। সায়ন বুঝতে পারে আরিফ এখানে নেই, কিন্তু এখান থেকে বের হওয়ার উপায়ও নেই। অন্ধকার তাদের ঘিরে ফেলেছে। তাদের চারপাশে শোনা যাচ্ছে শিকারের আর্তনাদ। শেষমেশ দরজাটি আবার বন্ধ হয়ে যায়। রিয়া আর সায়ন আর কখনো ফিরে আসেনি। দরজার ওপারে যা আছে তা দেখতে চাইলে একবার ভেবে দেখুন। এখানে যেটা ঘটে সেটা চিরতরে থেকে যায়। আপনার কি সাহস আছে সেই দরজার সামনে দাঁড়াতে? <laughs> দরজাটা খুলে দাও।